আসসালামু আলাইকুম প্রিয় বড় ভাই এবং বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি বন্ধুরা। তো আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো দেখতে পাচ্ছেন Pioneer full range speaker 2 in 1, মানে টুইটার এবং স্পিকার দুইটা একই সাথে কিন্তু অ্যাডজাস্ট করা এবং cabinet দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা আজকে কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দেবো এই সেটআপটা আসলেও কিরকম হয় এটা স্পিকার লাগানোর পরে, এবং এটা আমাদের থেকে কিভাবে নিতে পারবেন, এবং এই cabinet টা আপনারা নিজেরা কিভাবে তৈরি করে নিতে পারবেন, কত বাই কত ইঞ্চি দিলে পারে এটা প্রফেশনাল মেজারমেন্টে তৈরি হবে, ঠিক আছে। সব মাপই কিন্তু আমি বলে দেবো আজকের ভিডিওতে। আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর এখনো যারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন বন্ধুরা তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর হচ্ছে ফলো দিয়ে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনারা যাতে দেখতে পান ইনশাল্লাহ। তো বন্ধুরা চলুন আজকের ভিডিও শুরু করা যাক, let's go. বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেই স্পিকার এবং cabinet টা। আর এই cabinet টা হচ্ছে অর্ডার করছে মাদারীপুর থেকে, ভাই হচ্ছে মূলত প্রবাসী। তো আসলে শিপন ভাই, নাম হচ্ছে শিপন ভাই। তো শিপন ভাই আসলেও এর আগেও একটা পণ্য নিছে, তো আবারও একটা অর্ডার দিছে ইনশাল্লাহ। তো অনেকদিন হয়ে গেছে শিপন ভাইয়ের মালটা অনেকদিন ধরেই দেওয়া হয় না, কারণ হচ্ছে কাজের অনেক প্রেশার, অনেক চাপ, এর কারণে একটু দেরি হয়ে গেছে শিপন ভাই, খুবই খুবই দুঃখিত। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেই cabinet এবং হচ্ছে স্পিকার। তো আমি প্রথমে আপনাদেরকে দেখাবো স্পিকারের সাথে আর কি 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 দিয়ে দেয়, ঠিক আছে। এই স্পিকারের সাথে দেখতে পাচ্ছেন এই যে নাট দিয়ে দিছে এবং ক্লাম দিয়ে দিছে, আর এখানে দেখতে পাচ্ছেন এই যে তার দিয়ে দিছে, ঠিক আছে, তার দিয়ে দিছে। আর এই স্পিকারটা তো অনেক কিউট দেখতে পারতেছেন, এই স্পিকার সেরকম স্পিকার দেখতে পাচ্ছেন সেরকম। আমাদের চ্যানেলে দেখবেন যে একটা ভিডিও আপলোড করা আছে, অনেক আগেই আর কি ভিডিওটা আপলোড করা হয়েছে এই স্পিকারের ব্যাপারে, এই স্পিকারটা কিরকম, কোয়ালিটি কিরকম সে বিষয় নিয়ে, ঠিক আছে। এই স্পিকারটা মূলত হচ্ছে চায়না একটা স্পিকার, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল, ঠিক আছে। আর এটা কিন্তু ফুল রেঞ্জের জন্য অনেক ভালো একটা স্পিকার, বেসটা অনেক ভালো পাওয়া যায়, ঠিক আছে। যারা ক্লাস ডি amplifier দিয়ে চালাবেন তাদের জন্য খুবই ভালো হবে এই স্পিকারগুলো, ঠিক আছে। সাউন্ড কোয়ালিটি একদম সেই লেভেলের ক্লিয়ার হবে এবং দেখতেও মাশাআল্লাহ অনেক কিউট লাগবে। তো যাই হোক বন্ধুরা, এটা কিন্তু এই cabinet এ কিন্তু ফিটিং করবো আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এই স্পিকারের সাথে হচ্ছে এরকম স্পিকার টার্মিনাল দিয়ে দেই এবং এরকম দুইটা হাওয়ার পাইপ দিয়ে দেই। দেখতে পাচ্ছেন এই যে স্পিকার cabinet টি। আর এই স্পিকার cabinet টি অনেক বড় ভাই তো আসলে বলেন যে ভাই আসলে এটা আপনি রেট বেশি নেন কেন ভাই? এটার ভিতরে কষ্ট আছে ভাই, কারণ এগুলার ফিনিশিং এর কিছু ব্যাপার থাকে ভাই। দেখতে পাচ্ছেন এই যে ফিনিশিং, ঠিক আছে, কাজের ফিনিশিং, যে কালারটা মারছে না, এটা হচ্ছে ওয়াটার প্রুফ, এটার উপরে পানি ফেলাই দেবেন কিচ্ছু হবে না, ঠিক আছে। আগুন জ্বালাই দেবেন, সাধারণত কালারে তো আপনার আগুন জ্বালাই দিলে রংটা ধরে যাবে, কিন্তু এটা ধরবে না কিন্তু, ঠিক আছে, এটা বিআরবি তারের মতো অফ হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, ভালো জিনিস নিতে গেলে ভালো টাকা দিতে হবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে এটার প্রফেশনাল মেজারমেন্ট বলে দিই। মেজারমেন্ট বলার পরে এই স্পিকারগুলো ফিটিং করে আপনাদের সামনে দেখাই যে এটা কিরকম কোয়ালিটির, ঠিক আছে। তো বন্ধুরা, এখান থেকে এখানে আছে হচ্ছে আপনার 9 ইঞ্চি, ঠিক আছে, এখান থেকে এখানে আছে 9 ইঞ্চি, আর এখান থেকে এখানে আছে হচ্ছে আপনার 12 ইঞ্চি, ঠিক আছে, উচ্চতা আছে হচ্ছে 12 ইঞ্চি, আর এখান থেকে এখানে আছে হচ্ছে আপনার 9 ইঞ্চি, ঠিক আছে। তো বন্ধুরা, এটাই হচ্ছে প্রফেশনাল মাপ। আর আমরা প্রতিটা ক্যাবিনেটেই আপনাদেরকে আমি একটা জিনিস দেখাই, প্রতিটা ক্যাবিনেটেই আমরা কিন্তু আঠা ইউজ করে থাকি, দেখতে পাচ্ছেন কোথাও কোনো ফাঁকা রাখা যাবে না। যারা নিজেরা যারা তৈরি করবেন কোথাও কোনো ফাঁকা রাখা যাবে না, একদম মানে ফাঁকা রাখলে কিন্তু স্পিকারটা যখন বাজবে তখন একটা ফেরফের একটা আওয়াজ হবে। আর এইভাবে যদি আপনারা তৈরি করেন স্পিকারে কোনো ফের ফের কোনো নয়েজই থাকবে না এবং সাউন্ড কোয়ালিটি মার্শাল্লাহ হ্যাভি পাবেন, হাই কোয়ালিটি পাবেন, ঠিক আছে। আর এই Pioneer স্পিকারগুলো যারা নিতে চান অবশ্যই জলদি করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ঠিক আছে। এটা কিন্তু সীমিত পরিমাণ আছে বন্ধুরা, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আমি এখন আপনাদেরকে বলবো এটা আপনারা আমাদের থেকে কিভাবে নেবেন। আমাদের থেকে সুন্দরবন কোরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ দেওয়া হয় বন্ধুরা। আমাদের যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন সুন্দরবন কোরিয়ারের মাধ্যমে। এরকম কিউট কিউট cabinet তৈরি করে এবং স্পিকার নিতে পারবেন এবং amplifier তৈরি করে নিতে পারবেন আপনাদের মন মতো, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে একটা কথাই বলবো, সকাল 10টা থেকে রাত 10টা অবধি আমাদের এই নাম্বারে ফোন দিবেন, মেসেজ দিবেন এবং হোয়াটসঅ্যাপে নক দিবেন, কোনো সমস্যা নাই। কিন্তু ভাই এরপরে 10টার পরে, রাত 10টার পরে কেউ নক দিবেন না। খুবই খুবই দুঃখ লাগে যখন সারাদিন কাজ করার পরে, সারাদিন আপনাদের সাথে কথা বলার পরে যখন একটু বিশ্রামে যাই, ঠিক আছে, সে সময় কেউ নক দিবেন না। আর একটা কথাই বলবো, যাদের ফোন আমি কেটে দিব তারা অবশ্যই কেউ বারবার ফোন দেওয়ার চেষ্টা করবেন না। ফোনে আমি হয়তো অন্য কারোর সাথেও কথা বলি, দেখা যাচ্ছে সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি আপনার মতোই আর এক ভাই দেখা যাচ্ছে আমারে ফোন দিছে, কিন্তু তার সাথে কথা বলতেছি, আপনিও আবার ফোন দিচ্ছেন, আমি কেটে দিছি, তারপরে আবারও দিচ্ছেন, এটা একটা বিরক্ত লাগে ভাই, ঠিক আছে। তো কেউ কোনো কিছু মনে করবেন না, তারপরে আমি আপনাদেরকে আবার ব্যাক দিব, ঠিক আছে। যদি ফোন কেটে দেই, কেটে দেওয়ার পরে আমি আপনাদেরকে আবার ব্যাক দিব ইনশাআল্লাহ। তার সাথে কথা শেষ হওয়ার পরে আমি আপনাদেরকে ব্যাক দিব। তো বন্ধুরা, আমি এই ক্যাবিনেটে এখন এই স্পিকারগুলো ফিটিং করে তারপরে আপনাদের সামনে আসতেছি যে এটা কিরকম দেখা যায়, ঠিক আছে।
তো যাই হোক বন্ধুরা, স্ক্রিনে ফলো রাখুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম লাগানো অবস্থায় আসছি, এই যে স্পিকারের যে দেখতে পাচ্ছেন এই যে নেট লাগাই নিয়ে আসছি। আর এখানে দেখতে পাচ্ছেন আমি এত কষ্ট করে ফিটিং করছি, এখন সাউন্ড টেস্ট না দিলে আপনারা কি বলবেন, কি মনে করবেন? ওই পরিপ্রেক্ষিতে এই যে একটা মশা দেখতে পাচ্ছেন, এই যে একটা মশা, এই মশা দিয়ে আর কি এই দুইটা চালাবো ইনশাল্লাহ। তো আপনাদেরকে সাউন্ডটা শোনাচ্ছি যে আসলে এটার সাউন্ড কোয়ালিটি কিরকম। আসলে ওইরকম একটা amplifier দিয়েও চালাইলে যে এত ভালো সাউন্ড হবে এটা কল্পনার বাইরে বন্ধুরা, ঠিক আছে? তো আমি আপনাদেরকে NCS music দিয়ে সাউন্ড টেস্ট করে দেখাচ্ছি এটা সাউন্ড কোয়ালিটি কিরকম। ভালোভাবে বুঝতে অবশ্যই ইয়ারফোনটা ইউজ করবেন, তাহলে কি হবে, বেসটা ভালোভাবে উপভোগ করতে পারবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, তো চলুন দেখা যাক। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এই ফোনের ডিভাইসটার সাথে কানেক্ট করে নিয়েছি, তো ব্লুটুথ কানেক্ট আছে। তো আমি এখন প্লে করতেছি বন্ধুরা, দেখেন এটার সাউন্ড কোয়ালিটি কিরকম হয়, ঠিক আছে? ক্লাস ডি amplifier দিয়ে মূলত এক কথায় অসাধারণ হয়, কারণ কি জানেন, এই স্পিকারগুলো কোনো রকম কোনো নয়েজ, কোনো হামিং, কোনো কিচ্ছু নাই ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন এই যে সাউন্ডটা উঠাই। বন্ধুরা আমি বেজের মিউজিক ইউজ করতে পারতেছি না, কারণ হচ্ছে কি জানেন, আমাদের ইউটিউবে কপিরাইট ক্লেম দিয়ে দেয়, সেক্ষেত্রে আমাদের ইউটিউব চ্যানেলে সমস্যা হয়। তো এর কারণে আসলে আমি ওইটার জন্য ইউজ করতে পারতেছি না। তাছাড়া এটা বেজের মিউজিক যে পরিমাণ ভালো চলে, সাউন্ডের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। তো শিপন ভাই, আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দিতে চাই, আপনাকে বলে দিতে চাই ইনশাআল্লাহ সাউন্ড তো শুনলেন, অবশ্যই আমার ভিডিও তো অবশ্যই দেখেন আপনি প্রতিটা ভিডিও, তো তারপরেও বলবো ভাই, তো ইনশাল্লাহ আমার কাছে ভাই ভালো লাগছে। এখন আপনার কাছে কীরকম লাগবে আমি এটা জানি না, অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর বন্ধুরা স্পিকার ক্যাবিনেটটি আসলে কীরকম হয়েছে যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই বলবেন কিন্তু, নাহলে কিন্তু অবশ্যই আমি বুঝতে পারবো না। আর যদি আমি কোয়ালিটি কোথাও যদি খারাপ করি সেটাও কিন্তু বলে দিবেন, কারণ পরবর্তীতে আমি ভালো করার চেষ্টা করবো এর থেকেও। তো মাশাআল্লাহ ক্যাবিনেটগুলো কীরকম দেখা যাচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। আর যারা এরকম প্রবাসী ভাইরা যারা আছেন, যারা আমাদের কাছ থেকে এরকম ধরনের সেটআপ রেডি করে নিতে চান, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জেলায় দেওয়া যাবে ইনশাল্লাহ পণ্য, সুন্দরবন কোরিয়ার থাকলেই নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।